হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরা চলে এসেছি Monirtat Gram TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা চলে এসেছি আমাদের জমিতে। এত ঠান্ডার মাঝে আমাদের এই পানিতে পা দিয়ে এই জমিতে নামতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই এতটা জমি সবিতে আমাদের জমিতে হাল ট্র্যাক্টর দিয়ে চাষ করা হবে, এই হাল ট্র্যাক্টর দিয়ে চষা হবে। এই পুরো জায়গাটা চষা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো জায়গাটা চষা হয়েছে। এইগুলো আমাদের মাটি টানতে হবে, আমাদের নিজেদের হাত দিয়ে মাটি টানতে হবে। এই আমরা লেবে গিয়েছি আমি মাটি তালা টানার জন্য। এই অনেকক্ষণ ধরে আমার অনেক কষ্ট করার পরে এই যে মাটি টানছি, আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো জায়গাটা মাটি টানতে হবে। কত উঁচু খালা আছে, সব জায়গাগুলো মাটি টেনে পূরণ করতে হবে, সমান করতে হবে এবং মই দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো প্রায় অনেকটা কমপ্লিট হয়ে এসছে, অনেকটা কমপ্লিট হয়ে এসছে। আর এই কিছু বাকি আছে। অনেকক্ষণ আমরা অনেকক্ষণ এই যে মাটি টানছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা আল দিতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন এই আলটা আমরা দিচ্ছি। এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে একটু স্কিপ করে করে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আলটা দিতে হবে, একদিকে উঁচু একদিকে নিচে আছে, তো তাই একটু আল দিতে হবে। এই আল দেওয়া হয়ে গেছে, প্রায় আল দিয়ে দিয়েছি। এবারে দেখবো আমাদের মই দেওয়া হবে। মইয়ের কাজ মানে মই মানে বাদাটা সমান করা হবে। এই যে ক্ষেতটা আছে, চাষ করতে হবে, তো তাই সমান করে না দিলে ঠিকমতো রোয়া যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মই দেওয়া শুরু হয়ে গেছে। মই পুরো জায়গা কত বড় লম্বা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, কত বড় পুরোটা জায়গাটা আমাদেরকে মই দিতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই অনেক লং হয়ে যাবে, তাই ভিডিওটা স্কিপ করে দিলাম, একটু কি স্কিপ করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই চলে এসেছি প্রায় শেষের মুখে, মই দেওয়া প্রায় শেষের মুখে হয়ে গিয়েছে। এবারে দেখতে হবে আমাদের রোয়া হবে, আপনাদেরকে দেখাবো রোয়া কীভাবে করতে হয়, কীভাবে রুইতে হয়, আমাদের লোক রুইবে, আপনাদেরকে দেখাবো। আমরা চলে এসেছি। এই যে আমাদের আল একটু খারাপ ছিল, তাই আলের কাজ শুরু করে দিয়েছি। এই আনতে দেওয়া হবে, হয়েছে পলিথিন, যে পলিথিনটা দেওয়া হয়েছে এপারের পানি ওপারে চলে যাবে। তাই
আজকের ভাই কি করছে এখানে? এই তো দেখাবো কি হচ্ছে এখানে। এই জঞ্জাল পরিষ্কার হচ্ছে,
জঞ্জাল পরিষ্কার হচ্ছে, গোয়া হচ্ছে।
এই রোয়া হচ্ছে ওইদিকে, দেখতে পাচ্ছেন কতগুলো লোক।
আমাদের রোয়া। এবারে দেখি আমাদের চাষ কি হচ্ছে। এই যে তোলা ভাঙা আরম্ভ করে দিয়েছি, এই তোলাটা ভেঙে নিতে, এটা তোমাদের ওখানে কি বলে তোমাদের ভাষায়, এটা আমাদেরকে জানাবেন। এটা আপনাদের ভাষায় তলা কিংবা ধানের চারা বলা হয়, ধানের চারা বলা হয়। এটা ভাঙছি, দেখতে পাচ্ছেন যে এটা ভেঙে আমাদের বসাতে হবে। আমাদের মানে রুইতে হবে। আমাদের এখানে রোয়া বলে, মানে পোঁতা যেটা বলা হয়। আপনাদের ওখানে কীভাবে বলে বপন করা, কে কীভাবে বলা হয় দেখতে পাচ্ছেন। চারিদিকে সকলার কাজ শুরু হয়ে গেছে। এদিকে ওই একটা লোক, ওই একদল লোক তোলা ভাঙছে দেখতে পাচ্ছেন। ওই আরেক জায়গাতেও তোলা উপড়াচ্ছে, মানে তুলছে দেখতে পাচ্ছেন। অনেক জায়গায় সব ব্যস্ত, আমাদের লোকও কাজ করছে। এই সাইডে এই আমাদের দুটো লোক কাজ করছে। এই আমাদের পুরো জমিতে তলা ছড়ানো হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। পুরোটা জমিটা তলা ছড়িয়ে দিয়েছি। এবারে আমাদের রোয়া, এই একটা লোক সবে রোয়া শুরু করে দিয়েছে। পাশের জমিও তোলা শোয়া হয়েছে, এটা আর একটা লোক, দুজনে মিলে রুইতেছে আপনারা দেখতে পাচ্ছেন। আমিও রুইছিলাম কিছুক্ষণ আগে, ভিডিও হচ্ছিলো বলে, ভিডিও করছি বলে তাই রোয়া হলো না।
আলবাল উঠে উঠে বলতেছে আমি উঠে করতেছি,
এই আমাদের দুটো লোক রুইছে, আমিও রুইছিলাম কিছুক্ষণ আগে।
তুই কোথায় কি ছবি তুলে বানাচ্ছিস?
এই দুটো লোক মিলে রোয়া হচ্ছে, দেখতে থাকুন, ভালো লাগবে। আপনাদের কি ওখানে এরকমভাবে রুই আপনারা দেখতে পাচ্ছেন।
কোথায় টমেটো বাগানে, কোথায় ওই ইয়ে বাগানে, ওই বিন বাগানে, কোথায় কপি বাগানে, কোথায় রোয়া কেউ কুমুনিকে বলতেছে আর ই করে করে কেটে দিচ্ছে।
ওই আমাদের সব স্পিডম্যান, কত স্পিডে রুইছে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন কতটা স্পিডে রুইছে দেখো আপনারা। ওই ওদিকে আরও কয়েকটা লোক আছে, সবাই মিলে রুইতেছে, দেখো কত লোক। কিন্তু আমাদের রোয়াটা একটু লাস্টে হয়ে গেছে তাই রুইছি।
আর সেগুলো ফেলে হচ্ছে না।
দেখতে পাচ্ছেন অনেক জমি রুইতে হবে, তাই আপনাদেরকে একটু কেটে কেটে ভিডিওটা দেখাচ্ছি।
ওদের কচু গাছগুলো আমরা মুড়ে দিছি, আবার উনি কথা বলছে তো কখন মোড়া ছিল ওগুলো।
রোয়াটা অনেক জায়গায় রোয়া হয়ে গিয়েছে। আমরা তো কাজ বাদ দিয়ে সবসময় ভিডিও করতে আর পারি না, তাই পুরোটা রোয়ার পরে লাস্টের দিকে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি।
হুম।
আপনাদের দেখানো আমাদের যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটাতে আমাদের এরকম প্রাকৃতিক নানান রকমের ভিডিও আপলোড করা হয়।
এ না রে পাগলা, আমরা জ্যান্ত কচু গাছ মুড়েছি। হ্যাঁ
এই ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে এইসব ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে
হ্যাঁ, তা উনি মুড়ে দিলে তো সেটা মরে যাবে না।
এই তুই কে বলে আমি চিন্তা করি বলতে তো তোর ফলের কথা কে বলে রে?
সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকবেন। এই দেখতে পাচ্ছেন প্রায় শেষের মুখে এই সে আর এই আমাদের আর একটা লোক রুইতেছে দেখতে পাচ্ছেন, প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে, আমাদের রোয়া কমপ্লিট হয়ে গেছে।
আর আমার টমেটো বাগানে টমেটো খাচ্ছে আর দিতে দিতে
ওই আর একটা লোক ওই সামনের দিকে রুইতেছে দেখতে পাচ্ছেন। এই যে
আমি নিয়ে তো দুনিয়া তো তুলে।
এই হলো আমাদের রোয়া কমপ্লিট হয়ে যাবে, তাই দেখতে পাচ্ছেন আমাদের এই লোকটা রুইতেছে, আপনারা দেখুন। এই আর একটুখানি, এইটুকু বাকি আছে, আর বাকি নেই, মাত্র এইটুকু বাকি আছে। ওই আমাদের আরেকজন রুইতেছে, আমার হাতেও রোয়া আছে, আমি রুইছিলাম কিছুক্ষণ আগে। এই।